আদর্শ গ্যাস সূত্র। আদর্শ গ্যাস সূত্র হচ্ছে এই যে এতক্ষণ আমরা বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র শিখলাম, এগুলোর একটা সামগ্রিক রূপ হচ্ছে আদর্শ গ্যাস সূত্র। তো এটা কিভাবে আসে আজকের ক্লাসে আমরা সেটাই জানার চেষ্টা করব। বয়েলের সূত্র থেকে আমরা জেনেছিলাম গ্যাসের আয়তন হচ্ছে চাপের ব্যস্তানুপাতিক যখন মোল সংখ্যা এবং তাপমাত্রা ধ্রুবক। চার্লসের সূত্র থেকে আমরা জেনেছিলাম গ্যাসের আয়তন হচ্ছে তাপমাত্রার সমানুপাতিক যখন মোল সংখ্যা এবং চাপ ধ্রুবক। আর অ্যাভোগাড্রোর সূত্রতে আমরা জেনেছিলাম গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক যখন চাপ এবং তাপমাত্রা ধ্রুবক। তো এই তিনটি সূত্রতেই আসলে ভলিউমের সাথে বাকি প্যারামিটারগুলোর সম্পর্ক বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো আমরা এই তিনটি সূত্র থেকে লিখতে পারি ভি সমানুপাতিক N into T by P. তোমরা খেয়াল করো, আমরা লিখেছি ভি সমানুপাতিক N into T by P, অর্থাৎ আয়তনের সাথে মোল সংখ্যা সমানুপাতিক, তাপমাত্রা সমানুপাতিক এবং চাপ হচ্ছে ব্যস্তানুপাতিক। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে লিখতে পারি V equal K into N into T by P. এরপরে আমরা যদি আরেকটু সিম্পলিফাই করি তাহলে লিখতে পারি K equal PV by NT. এখানে কে একটি বিশেষ ধরনের সমানুপাতিক ধ্রুবক। কে হচ্ছে একটা বিশেষ ধরনের সমানুপাতিক ধ্রুবক, এর আলাদা একটা তাৎপর্য রয়েছে। কে সকল গ্যাসের ক্ষেত্রে, মানে সকল ধরনের গ্যাসের ক্ষেত্রে এবং সকল তাপমাত্রা, চাপ এবং ভলিউমে একই মান দেয়। এমন কোনো সমানুপাতিক ধ্রুবক নেই যেটি সকল ধরনের তাপমাত্রা, চাপ এবং আয়তনে একই মান দেয়। শুধু কেই সকল তাপমাত্রা, চাপ এবং আয়তনে সেম মান দেয়। এ কারণে কে কে বলা হয়ে থাকে আর। তো আর ইকুয়াল আমরা বলি হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক। সো আর কে বলা হয় মোলার গ্যাস ধ্রুবক, কে এর একটা স্পেশাল নাম। ওকে, তাইলে আমরা আরও যদি সিম্পলিফাই করি তাহলে লিখতে পারি R equal PV by NT বা PV equal nRT। তো তোমরা খেয়াল করো, এই পিভি ইকুয়াল এনআরটিকেই বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ। আচ্ছা, পিভি ইকুয়াল এনআরটিকে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ। অর্থাৎ যে সকল গ্যাস এই পিভি ইকুয়াল এনআরটি এই সূত্রটি মেনে চলে সেগুলোকে বলা হয় আদর্শ গ্যাস। তাহলে যেসব গ্যাস পিভি ইকুয়াল এনআরটি সূত্র মেনে চলে সেগুলোকে বলা হয় আদর্শ গ্যাস। আসলে বাস্তবে কোনো গ্যাসই আসলে পিভি ইকুয়াল এনআরটি সূত্র মেনে চলে না, এটি একটি হাইপোথেটিক্যাল আইডিয়া। সো আমরা বলতে পারি পিভি ইকুয়াল এনআরটি হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ। ধন্যবাদ।